প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন। তো আজ থেকে 3 দিন আগে আমি আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করছিলাম, যেখানে বলছিলাম যে 5টা বাচ্চা মারা গেছে। তো আসলে কি কারণে মারা গেছিল বুঝতে পারিনি। তো বিকালের দিক দিয়ে আবার 2টা বাচ্চা মারা গেছে। তখন সেই 2টা বাচ্চাকে ছিঁড়ে দেখলাম, আসলে কি রোগ হয়েছে সেটা ধরতে পারিনি। তো সেই জন্য পরের দিন আবার দেখা যাচ্ছে যে 2টা বাচ্চা মারা গেছে। তখন ওই 2টা বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল। তো আসলে ডাক্তারের কাছে যখন যাওয়া হয়েছিল তখন ডাক্তারে দেখে এই ওষুধগুলা দেয়া দিছে। তো কোনো কোনো ক্ষেত্রে আসলে যদি আপনি নিজে বুঝতে না পারেন যে বাচ্চার এই সমস্যাটা হয়েছে, তখন আসলে অবশ্যই ডাক্তারের কাছে যাইতে হবে। আর যদি আপনি বুঝতে পারেন তাহলে তো যাওয়ার প্রয়োজন নাই, আপনি নিজেই চিকিৎসা করতে পারবেন। তো কোনো কোনো ক্ষেত্রে নিজেই চিকিৎসা করা যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়া লাগতে পারে বা যাওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আজকে আপনাদের মাঝে যে ওষুধগুলো আমি নিয়ে আসছি, এই সম্পূর্ণ ওষুধগুলো আসলে ডাক্তারের পরামর্শ আনা হয়েছে। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার যে কথাটা বলছিল যে বর্তমানে একটা রোগ খুবই পরিচিত একটি রোগ গাউট। গাউট রোগের লক্ষণ বা আলামত পাওয়া গেছে ডাক্তারে বলছে। তো সেই অনুপাতে ডাক্তারে এখানে ওষুধগুলা দিয়ে দিছে। তো অনেক ক্ষেত্রে আপনারা জেনে থাকবেন যে গাউট রোগের অনেকগুলি লক্ষণ থাকে। তো আসলে যদি আপনার গাউট রোগটা যদি আপনার বেড়ে যায় বা বেশি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনার বাচ্চা বেশি মারা যাবে এবং আপনি বাচ্চাগুলোকে যদি আপনি ছিঁড়েন বা অনেকগুলো আলামত আছে আপনি উপর থেকে বুঝতে পারবেন, আবার অনেকগুলি আলামত আছে আপনি বাচ্চাটা ছিঁড়ে দেখতে হবে। তো যদি আপনার রোগ বেশি বেশি হয়ে যায় বা বেড়ে যায়, তো সেক্ষেত্রে আপনি হয়তো আলামতগুলা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। আর যদি আপনার শুরু কেবলমাত্র আপনার গাউট রোগটা শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি তেমন একটা বুঝতে পারবেন না। তো আমার এখানে যা হয়েছিল, বাচ্চা জিম ধরে থাকতো, মানে খাদ্য খাইতো না, জিম ধরে থাকতো এবং দেখা যাচ্ছে যে হঠাৎ বাচ্চা মারা যায়, হঠাৎ বা সুস্থ দেখা যাচ্ছে বাচ্চা, মানে কিছুক্ষণের মধ্যে হয়তো হঠাৎ বাচ্চা মারা গেছে এরকম। তো আপনাদের যদি এরকম মনে হয় যে হঠাৎ সুস্থ বাচ্চা মারা গেছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা ঝিমাচ্ছে, খাবার খাচ্ছে না, তো সেই বিষয়ে আপনারা বুঝতে পারবেন যে গাউট রোগের লক্ষণ এরকমটা আপনারা বুঝতে পারবেন। পরবর্তীতে যদি আপনি সঠিকভাবে বুঝতে না পারেন, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আরেকটা বিষয় হচ্ছে বাচ্চা হঠাৎ মারা যাওয়া বা জীবাণু বা আপনার অতিরিক্ত বাচ্চা মারা যাওয়া। দেখা যাচ্ছে যে আপনার 60টা, 10টা, 15টা, 20টা বাচ্চা মারা গেছে, তখন আপনি বুঝতে পারবেন যে গাউট রোগ আক্রমণ করা শুরু করছে। মানে বেশি ক্ষেত্রে যদি হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আপনার বাচ্চা অতিরিক্ত মারা যাবে। যেমন 50, 60, 100 এরকম মারা যেতে পারে প্রতিদিন, যদি অতিরিক্ত হয়ে যায়, মানে বেশি হয়ে যায় যদি রোগ, তখন কিন্তু আপনি উপরে যে আলামতগুলো আছে সেগুলো আপনি দেখে বুঝতে পারবেন এবং আপনি যদি বাচ্চা চিরে দেখেন তো সেই ক্ষেত্রেও আপনি বুঝতে পারবেন। তো যদি প্রথম অবস্থায় আপনার বাচ্চা অল্প বাচ্চা মারা গেছে, 4টা 5টা 8টা 9টা বাচ্চা মারা গেছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যদি আপনি দেখেন যে হঠাৎ মারা যাচ্ছে বা ঝিমাচ্ছে, তখন আপনি কিছুটা সম্ভব হতে, মানে আপনি বুঝতে পারবেন যে সম্ভব হতে পারবেন যে আপনার বাচ্চার হয়তো গাউট রোগের আলামত শুরু হয়েছে বা লক্ষণ শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি ওষুধগুলা খাওয়ান, তো আমি এই ওষুধগুলা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলো আমাকে দিয়েছে, তো আমি সেই ওষুধগুলাই বাচ্চাকে খাওয়াইতেছি। কালকে রাত্রে আনা হয়েছে, রাত্রে দিছি, এখন সকালে দেওয়া হয়েছে বাচ্চাগুলাকে ওষুধ। তো আসলে এই ওষুধগুলার বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা শুধু দেখে রাখেন যে গাউট রোগের লক্ষণ বা শুরু হওয়ার ক্ষেত্রে আমার জন্য, আমার মুরগি বাচ্চার জন্য এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আনা হয়েছে। তো আপনারা প্রথমে দেখেন ইক্সিবিট, এটা হচ্ছে ইক্সিবিট এবং এটা হচ্ছে এলুরল বিট এবং এটা হচ্ছে এক্স টক্স লিকুইড। তো এই সিরাপটাও, এটা হচ্ছে তরল সিরাপ, এটা খাওয়ানো হচ্ছে। এবং এটা হচ্ছে ইউরিনেক্স বিট। তো এখানে মূলত 4টা ওষুধ দেওয়া হয়েছে। দেখেন যে দুইটা সিরাপের বোতল আছে, এগুলি হচ্ছে আপনার 100 মিলি করে, এই দুইটা 100 মিলি করে। এবং এটা হচ্ছে পাউডার, এটা হচ্ছে আপনার 500 গ্রাম এলুরল পাউডার হচ্ছে আপনার 500 গ্রাম। এবং এটা হচ্ছে আপনার এক্স টক্স লিকুইড হচ্ছে আপনার 500 গ্রাম বা 500 মিলি। তো এটা হচ্ছে আপনার পাউডার, এটার সাথে এটার ভিতরে থাকে। তো আমি যেহেতু খাওয়াচ্ছি, এটা বাহির করা হয়েছে। তো এইগুলো ওষুধের বিষয়ে যদি বিস্তারিত আলোচনা করি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আপনাদেরকে বিরক্ত করব না। তো আমার যে বিষয়গুলো আপনাদেরকে বলার ছিল যে আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাওয়াইতেছি। তো আসলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাওয়াইলে আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, মুরগির বাচ্চার জন্য প্রতি মিলি 3 লিটার পানিতে মিশিয়ে, এখানে দেখেন লিখে দিছে 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে। তো এখানে লেখা আছে যে আপনার 1 মিলি 3 লিটার পানিতে, আর এখানে ডাক্তার লিখে দিছে 1 মিলি 1 লিটার পানিতে। তো আপনারা ফলে যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি ওষুধটা খাওয়ান, তাহলে আপনার ডাক্তারে আপনাকে কিভাবে ওষুধটা খাওয়াইতে হবে আপনাকে বলে দিবে। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যদি কিশোরগঞ্জের আশেপাশে যারা আছেন, তো তারা যদি চান যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন, পার্সোনাল ডাক্তার, তো আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা কি ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি ওষুধ খাওয়াইতে চান। যারা পুরাতন হয়তো অনেকেই বিষয়ে জানা আছে, আর যারা নতুন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াইতে চান, তো অবশ্যই আমি সরাসরি আপনাদেরকে ডাক্তারের ঠিকানা দিয়ে দিব। আপনারা সেখানে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ আপনার বাচ্চাকে খাওয়াইতে পারবেন। আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সঠিক রোগ নির্ণয় করে আপনার ওষুধ খাওয়াইতে পারবেন। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, কালকে রাত থেকে বাচ্চাকে ওষুধ খাওয়ানো হচ্ছে, এখন পর্যন্ত বাচ্চা কোনো সমস্যা হয় নাই, মোটামুটি সুস্থ আছে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।